হ্যালো মোর সংসারবাসী, কেমন আছেন আপনারা হগলে? মুই আপনাগো কাইলগো ভিডিওতে কইছিলাম, মোর এই মাটির সুন্দর সুন্দর জিনিসগুলো মুই কোন হান্দে কিনছি হেই আপনাগো দেখামু। তা আইজগো কলম হেই ভিডিওটা লই আইছি। কি সুন্দর সুন্দর জিনিস মুই কিনছিলাম, আর হাতে খাবার দাবার রাখলে কত সুন্দর লাগে দেখলেনই আপনারা। সিলেট শহরের মধ্যে এই মাটির জিনিসের গুছানো দোকান এই একটাই আছে মোর জানা মতে। আরও কিছু পাওয়া যায় কিং ব্রিজের নিচে, কিন্তু ওই জায়গায় এত সুন্দর আর কি নাই, মানে গোছানো ব্যাবাক কিছুই নাই, যা যা প্রয়োজন। তাই মুই কলম আইয়া পড়ছি দোকানে। এই যে দেখেন, এখানে এত কিছু জিনিস আছে, এত সুন্দর সুন্দর জিনিস আছে, মন চায় হারাদিন দেহি। আগেকার দিনে দিদিমারা ঠাকুমারা যা যা ব্যবহার করতে রান্নাঘরে ব্যাবাক কিছু এহিনে পাওয়া যায়। ওই যে দেখেন সিহা জ্বলতে আছে, সিহা কইছি কারে কয়েন দিহি, মোর মাথার উপরে যা যা জ্বলতে আছে ওইগুলারে মগো বরিশালের ভাষায় সিহা কয়, কিন্তু ওইগুলা খাবার দাবার বা ওই যে ছোট্ট ছোট্ট পাতিলারি উড়াইয়া রাখা যায়। কিন্তু এখনকার যে মানুষের রান্নাঘরে সৌন্দর্য বর্ধনের লেগে সব জিনিস নিয়ে রাখে, হ্যাঁ, সব কিছুই এই জায়গায় পাইবেন। এই যে ফুলের টব আছে, আরো অনেক নানা ধরনের জিনিস আছে, মুই দেখাইতেছি। তো মুই যাইয়েই প্রথমে বাড়ি লইয়া টানাটানি শুরু করছিলাম, কারণ মুই এই যে বাড়ি নিমু। আর এই যে দেখেন পোড়া বেশি, মানে কালা কালা যে বাড়িটা, এইগুলা কিন্তু ভালো। এগুলো তো মূলত পুড়িয়াই বানায়, মাটি পুড়িয়া বানায়। তো যত বেশি পোড়া হয় অতই বাড়ি মজবুত হয়, শক্ত হয়, বা যে কোনো মাটির জিনিসই তাই। কিন্তু একটু কালা কালা দেখায়, হের লইগে মুই নিলাম না, মুই একটু এই একটু পোড়া কম মাটিগুলাই নিলাম। আসলে মুই তো বেশি জিনিস নিমু না, মোটরসাইকেল হইলে তো বেশি জিনিস লওয়া যাইবে না, তো এই বাটিগুলো লইলাম। আর ওই যে লবণ পাশাটা এখন খুঁজতে আসি। ইয়ার ফাহে এখানে যত জিনিস আছে মুই আপনাকে ঘুরাই ঘুরাই দেখাইতেছি। ছোট লবণ পাশাগুলো মুই পাইয়ে গেছি, ওই একটা মুই আনতে চাইছিলাম, আবার আনলাম না। এখন তো চিন্থরি আনা মোর দরকার আছে। আর সিহাগুলা কি সুন্দর দেখেন, এই যে দেখেন মশার কয়েল থনি, মানে যত রাজ্যের জিনিস আছে হ্যাঁ ব্যাবাক এহিনে পাইবেন। নানা ধরনের ডিজাইনের ফুলের টবও এহিনে পাইবেন, চামচ পাইবেন হরেক রকমের, ছোট চামচ, বড় চামচ, ডাইলের চামচ, ভাতের চামচ, ব্যাবাক কিছু আছে। কি নাই মাটির জিনিসের মধ্যে, পিরিচ আছে, প্লেট আছে, বড় প্লেট, ছোট প্লেট, সব কিছু আছে। আর এই যে লবণের কোট্টাগুলো, বড় লবণের কোট্টা, ছোট লবণের কোট্টা, পানির জগ আছে, গিলাস আছে, সব সব পাইবেন। এই হরাও আছে, কালা হরা, সুন্দর হরা। এই জিনিসগুলো দেখে গেলো মোর খুবই ভালো লাগছে। আহাল দেখছেন, আহাল মানে চুলা, চুলা, ছোট মানুষের চুলা কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখেন ঘর সাজানোর লগে যা যা আপনাকে লাগবে সব কিছু এই জায়গায় পাইবেন। অল্প সময়ের মধ্যে আপনাকে ঘুরাইয়া দেখাইয়া মোর কেনাকাটা হইয়া গেছে, এখন বাসায় চলে যামু।
টি, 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 এই যে, এই যে, এই যে।
বাসায় মনুরে আর মায়েরে রেখে গেছিলাম, আর মনুরে বাসায় রেখে গেলে মোর বেশি সময় বাহিরে থাকতে ইচ্ছা করে না, দৌড়াইতে দৌড়াইতে বাসায় চলে আর আইসি পর পোলায় কত আদর করে মোরে দেখেন, অনেকক্ষণ বাহিরে আসালাম তো এর লেগে আদর করতে আছে, অনেক আদর করতে আসলে মোরে পাই। আপনারা আবার বাবাই সোনার খালি গায়ে রাখছে দেখে কিছু মনে হইলেন না, আসলে কয়দিন ধরে এখানে এত গরম পড়ছে, পোলায় ঠিক মতো প্রস্রাবও করে না, হের লেগে একটু খালি গায়েই রাখছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।